অনেক মানুষরা ভিডিও দেখে কিন্তু সেখানে ভিডিওতে লাইক কমেন্ট করে না, কারণ তারা ভাবে যে আমার একটা লাইকে যদি সে সেলিব্রিটি হয়ে যায়, তার ইনকাম হয়, তাহলে আমার লাভটা কি? মূল কারণই হচ্ছে তারা হচ্ছে অন্যদেরকে হিংসে করে এবং ছোট চোখে দেখে। So hey everyone, welcome back to my Facebook new page Mukta's blog. অনেক মানুষ আছে দেখবেন যে একটা কমেন্ট যদি পরিচিতর মধ্যে কেউ করে, সেটা নিয়ে যদি মানুষ দেখে যে এই ছেলেটাকে তো আমি চিনি বা এই মেয়েটাকে তো আমি চিনি, সে কেন একে লাইক করছে, কমেন্ট করছে, কেন করবে, নিশ্চয়ই কোনো কারণ আছে। কি রে ভাই, আমি নিজের খাই অন্যের নামে কি লেগে কথা কইতে যাবো, আর এতে আমার লাভটা কি হইব? সে যাই হোক, মানুষ কমেন্ট করতেই পারে, লাইক করতেই পারে, শুধুমাত্র যে আপনার আমার কাছে যে ভিডিও আসে তা কিন্তু না। এক সময় একটা সময় দেখা যায় ভিডিও কিন্তু সবার কাছেই চলে যায়। যখন ভিডিও ভাইরাল হয় তখন আস্তে আস্তে সব পরিচিত মানুষের কাছে কিন্তু চলে যায়। তখন যদি হাজার হাজার কমেন্ট আসে তখনও কি মানুষ মাইন্ড করবে যে এরা কেন এভাবে কমেন্ট করছে, কেন এরকম ভাবে বাজে কথা বলছে? তখন কি করবে? তখন তো হাজার হাজার কমেন্ট পড়ে যাবে, তখন কি তারা অত কমেন্ট পড়তে পারবে? ওই ধৈর্য কি সবার থাকবে? সেই জন্যই বলি যে ইন্টারনেট প্ল্যাটফর্মটা কিন্তু সবার জন্য না, এটা তাদের জন্য যাদের একটু দক্ষতা বা যোগ্যতা আছে যে তারা হচ্ছে মেনটেন করে চলতে পারবে। হ্যাঁ, এখন সফলতা আসছে না, একটা সময় ঠিকই আসবে। তাহলে তখনও কি আপনারা এইসব নিয়ে কথা বলবেন? এই যে কত কত মানুষ ট্রোলের শিকার হয়, তারা কি এগুলা নিয়ে বসে থাকে? না, বসে থাকে না। তারা আরো চায় আমি আরো সামনে এগোবো, মানুষ দেখি কত বলতে পারে। মানুষের কথা কানে নিয়ে ভাই পিছনে তাকিয়ে কখনো সফলতা আনতে পারবেন না। সফলতা আনার জন্য শুধুমাত্র নিজের দিকেই ফোকাস রাখতে হবে। কে কি বললো, কে কি বলতেছে, কে কি করলো, ওসব কানে নিয়ে কখনোই আপনি সামনে এগোতে পারবেন না। ওগুলো সবকিছু পিছনে ফেলে আপনাকে সামনে এগোতে হবে। এই যেমন ধরেন একটা বাস্তব উদাহরণ দিই, আমার ফেসবুক পেজ কিন্তু খুব বেশি দিন হলো খুলি নাই, ছয় মাসের একটু কম আছে। এতেই কিন্তু আমার ইনকাম অলরেডি শুরু হয়ে গিয়েছে। এখন অনেকেই বলবে যে ছয় মাসে কিভাবে ইনকাম করা সম্ভব, সেটাও একটু বলি। ধরেন আপনার পাঁচশো ফলোয়ার হয়েছে, তার মধ্যে যদি আপনি স্টার সেট আপ পান, কেউ যদি আপনাকে স্টার গিফট করে, তাহলে আপনি যদি ব্যাংক সেট আপ দেন তাহলে কিন্তু স্টারের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। আর যদি ব্লগ থেকে টাকা ইনকাম করা যায় তাহলে ইনস্টিমেট সেট আপ দিতে হবে। আর ইনস্টিমেট সেট আপ তখনই পাবেন যখন আপনি ষাট হাজার ওয়াচ টাইম মিনিট কমপ্লিট করতে পারবেন এবং মনিটাইজেশন অন করার পরে। যখন আপনি মনিটাইজেশন পাওয়ার জন্য আবেদন করবেন তখন কিন্তু আপনাকে অনেক ঝামেলার সম্মুখীন হতে হবে। অনেকেই অ্যাডস অন রিলস থেকেও কিন্তু মান্থলি লাখ লাখ টাকা ইনকাম করে, সেটা কিভাবে করে সেটাও একটু বলি। যদি আপনার চার থেকে পাঁচটা রিলসে ওয়ান মিলিয়ন বা আট লাখ দশ লাখ ভিউ থাকে তাহলেও কিন্তু আপনি অ্যাডস অন রিলস সেটা পেয়ে যাবেন। আর এই রিলসের মাধ্যমে কিন্তু আপনি মান্থলি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। সে যাই হোক, এখন ইম্পর্টেন্ট একটা কথা বলি, আমাকে দেখে যারা জ্বলো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমাকে দেখে না ভাই জ্বলার কোনো দরকার নাই। আমি সবেমাত্র পেজ খুলেছি, এই পেজের টাকা দিয়েই যে আমাকে চলতে হবে এতটাও খারাপ দিন কিন্তু আমার আসে নাই। সুতরাং আমাকে দেখে জ্বলার কোনোই দরকার নাই। জ্বলার মতো সময় কিন্তু এখনো তেমন একটা আসে নাই, সামনে আসতেছে, জাস্ট ওয়েট। আমার কিছু টপ ফ্রেন্ড আছে যারা আমাকে প্রতিনিয়ত লাইক কমেন্ট করে এবং সাপোর্ট করে, তাদের প্রতি সত্যি আমি কৃতজ্ঞ। আমি তাদের নামগুলো নেক্সট ব্লগে মেনশন করে দিব। এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করে যাও, তোমাদের প্রতি অবিরাম ভালোবাসা। আবারও দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবো, টাটা।